এদেশের বহু মুসলমান নামাজ রোজা জিকির ফিকির হালাল হারাম বুঝে না। এদেশের আউলিয়া কেরাম, উলামা কেরাম, পীর মাশায়েখরা তাদেরকে দর্শে বসায় বসায় হালাল হারাম শিখিয়ে নামাজ রোজা শিখিয়েছে, মাথায় টুপি পরানো শিখিয়েছে, গায়ে পাঞ্জাবি জুব্বা গায়ে দেওয়া শিখিয়েছে, পাগড়ি বাঁধা শিখিয়েছে। অতএব আউলিয়া কেরামদের দেশ, উলামা কেরামের দেশ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ। কথা বলেন ঠিক না? শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই দিন যদি ওনার যায় নামাজ পানির নিচে ডুবে যাইতো, যদি শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহর যায় নামাজ যদি পানির নিচে ডুবে যাইতো, আজকের এই সুন্দর বাগান আপনি পেতেন না। খাজা বাবা আজমিরি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে না। এই কথা বল না, জোরে বলেন। আছে? পারে নাই, কোন মা ওলির জন্ম দিতে পারে। ঠিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো দামি ব্যক্তি আর এ জমিনে কেউ আসবে? আর আসবে। হযরত ওমর, সাইয়েদনা হযরত ওমর, সাইয়েদনা হযরত উসমান জিন্নুরাইন, সাইয়েদনা আলী কাররামাল্লাহু ওয়াজহ, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, সাইয়েদনা তালহা, সাইয়েদনা জুবাইর, সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ, সাইয়েদনা সাদ বিন আবি ওয়াক্কাস, সাইয়েদনা সাঈদ ইবনে জুবাইর এবং সাইয়েদনা আবু উবাইদা ইবনে জাররাহ রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলু বাইতিন নবী এবং সাহাবায়ে আজমাইন, ওনাদের মতো সম্মানিত পৃথিবীতে আর কেউ আসবে? আর কেউ হবে না। তারা ধন্য হয়েছিলেন আল্লাহ রসুলের নৈকট্য সহবতের কারণে। এই কথা কন না কেন, জোরে বলেন, কথা ঠিক না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই জোহরের নামাজ পড়েছেন, আমরা কিন্তু সেই জোহরের নামাজই পড়ি, কিন্তু উনি জোহরের নামাজ পড়েছেন আল্লাহ রসুলের পিছনে। একসাথে কোন আল্লাহু আকবার। কার পিছনে? আল্লাহর হাবিবের পিছনে। আচ্ছা বলেন তো, বর্তমান আটশো কোটি মানুষের ভিতরে দুশো কোটি মুসলমান, দুশো কোটি মুসলমানের নামাজ যদি এক পাল্লায় দেন, আপনি আরো সামনের দিকে চলে যান, একবারে তাবিঈন, তাবে তাবিঈন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত সমস্ত মুসলমানের নামাজ যদি এক পাল্লায় দেন, আর হযরত সাইয়েদনা আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ বিন আবি ওয়াক্কাস, আবু উবাইদা ইবনে জাররাহ, সাঈদ ইবনে জুবাইর, স্বনামধন্য আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলু বাইতিন নবী যারা ছিলেন, তাদের এক ওয়াক্ত নামাজ যদি এক পাল্লায় দেন, ওজনের সমান হবে?
বলে কারণ কি?
কারণ কি?
এখনো যেই জোহর আছে তখনও সেই জোহর ছিল, এখনো যেই আসর আছে তখনও সেই আসর ছিল, এখনো যেই মাগরিব আছে তখনও সেই মাগরিব ছিল, এখনো যে এশা আছে তখনও সেই এশা ছিল, এখনো যে ফজর আছে তখনও সেই ফজর ছিল, এখনো যে রমজান আছে সেখনো রমজান ছিল, এখনো যে কোরআন আছে তখনও সেই কোরআন ছিল, এখনো যে আজান আছে তখনও সেই আজান ছিল, এখনো যে দুরুদ আছে তখনও সেই দুরুদ ছিল, এখনো যে জিকির আছে তখনও সেই জিকির ছিল, এখনো যেমন সদকা আছে তখনও সেমন সদকা ছিল, এখনো যেমন দান আছে যাকাত আছে তখনও যাকাত ছিল, এখনো হজ আছে হাজি আছে তখনও হাজি ছিল, এখনো মানুষ উমরা করে তখনও উমরা করেছে, এখনো মানুষ তাহাজ্জুদ পড়ে তখনও তাহাজ্জুদ পড়েছে।
এখনো যেই জোহর আছে তখনও সেই জোহর ছিল, এখনো যেই আসর আছে তখনও সেই আসর ছিল, এখনো যেই মাগরিব আছে তখনও সেই মাগরিব ছিল, এখনো যে এশা আছে তখনও সেই এশা ছিল, এখনো যে ফজর আছে তখনও সেই ফজর ছিল, এখনো যে রমজান আছে সেখনো রমজান ছিল, এখনো যে কোরআন আছে তখনও সেই কোরআন ছিল, এখনো যে আযান আছে তখনও সেই আযান ছিল, এখনো যে দুরূদ আছে তখনও সেই দুরূদ ছিল, এখনো যে জিকির আছে তখনও সেই জিকির ছিল, এখনো যেমন সাদকা আছে তখনও যেমন সাদকা ছিল, এখনো যেমন দান আছে যাকাত আছে তখনও যাকাত ছিল, এখনো হজ আছে হাজি আছে তখনও হাজি ছিল, এখনো মানুষ উমরা করে তখনও উমরা করেছে, এখনো মানুষ তাহাজ্জুদ পড়ে তখনও তাহাজ্জুদ পড়েছে।
সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ পড়েছে রাসূল করিমের পিছনে, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছে নবী দেখে, সাহাবায়ে কেরাম ঈমান এনেছে নবী দেখে।
সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ পড়েছে রাসূল করিমের পিছনে, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছে নবী দেখে, ঈমান এনেছে নবী দেখে।
এই জন্য আমরা সুন্নিরা নবী নবী করি।
এই জন্য আমরা নবী নবী করি।
কথা বলেন ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফিলিস্তিন ফিলিস্তিন।
কি বুঝেন? আহলে সুন্নাত কি আজকের না পুরাতন? শোনেন, অনেকে ভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ধাক্কা দিয়ে ফেলে দিবে, ধাক্কা দিয়ে ফেলতে পারবেন না। বাংলাদেশে যদি দশটা দরবার একত্রিত হয়ে ঢাকা মার্চ করে, ঢাকা শহরে জায়গা দেওয়ার কোনো জায়গা নেই। এই হাত উঁচু করে বলেন, জোরে বলেন, বাংলাদেশের দশটা দরবার যদি একত্রিত হইয়া ঢাকা শহরে মার্চ করে, বাকি বারো হাজার দরবার বাদ দিলাম। আর যদি সাড়ে বারো হাজার দরবার মিলে একসাথে পীর মুরিদ মার্চ করে, বাংলাদেশের কোথাও জায়গা দেওয়ার জায়গা পাবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেনি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার জায়গা এই কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কি না? তবে শুনে রাখেন, আমরা শান্তি প্রিয়। আমরা কি প্রিয়? আমরা গদির লোভ করি না। যদি গদির লোভ করতাম তাহলে বাংলাদেশের পীর মাসে মাত্র চব্বিশ ঘন্টায় গদি নিতে পারে। চব্বিশ ঘন্টায়, বিশ্বাস করেন না আপনারা? চব্বিশ ঘন্টা লাগবে। শুধু বলবে আপনারা আমরা আসতেছি, আপনারা আসেন। চব্বিশ ঘন্টা টাইম মাত্র, খালি যাইতে যত সময় লাগে। বাংলাদেশের সেনাবাহিনী আর পুলিশ দিয়ে গুলি করে ফিরাইতে পারবেন না, না পারবেন না। বাংলাদেশের সেনাবাহিনীর এত গুলি নেই, এত গুলি নাই বাংলাদেশের সেনাবাহিনীর এত গুলি নেই। কিন্তু আমরা আউলিয়া কেরাম পন্থী বলে কেন? শুনে রাখেন, বাংলাদেশের জন্ম একাত্তর সালে, তার আগে পাকিস্তান ছিল, পাকিস্তানের পিরিয়ডে ওলি ছিল, পাকিস্তানের আগে দেশ ব্রিটিশদের অধীনে ছিল, তখনও ওলি ছিল, ব্রিটিশদের আগে নবাবীদের আমলে ছিল, তখনও ওলি ছিল, নবাবীদের আগে মোঘলদের অধীনে ছিল, তখনও ওলি ছিল, মোঘলদের আগে সালতানাতেরা ছিল, তখনও ওলি ছিল। বাংলাদেশের সময় এখনো ওলি আছে।
একশো বছর পরে বাংলাদেশ থাকবে, হয়তো বাংলাদেশের স্বাধীনতা থাকতেও পারে, নাও থাকতে পারে, বাংলাদেশ আরো বড় কোনো দেশ হতে পারে অথবা পরাধীন হতে পারে, বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হতে পারে, অর্থনীতি চেঞ্জ হতে পারে, গদি চেঞ্জ হতে পারে, সমাজনীতি আসতে পারে, গণতন্ত্র শেষ হতে পারে, খেলাফত প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আউলিয়া কেরাম এই জমিনে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আয়াতে রাসূল পাকে খুদা, নারায়ে পঞ্জাতন।
বিশ্বাস হয় না? কোরআন শরীফ বিশ্বাস হয়? কোন আয়াতে ভুল আছে? কোন হরফে বেমিল আছে? যদি কোরআন কলিজার ভিতর থেকে বিশ্বাস করেন তো ভাববেন এটা আল্লাহর কালাম, পৃথিবীর কোন ব্যক্তির কালাম না। কালামুল্লাহ, কালামুল্লাহ, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এমন এক কিতাব, কোন সন্দেহ নাই। লাউ আনজালনা হাদাল কোরআন আলা জাবাল, হুজুর আমি যদি কোরআন পাহাড়ে নাজিল করতাম, লারাইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আপনি দেখতেন আমি খোদার ভয়ে পাহাড় গলে মিসমার হয়ে যাইত। হুজুর এই কোরআন আমি আপনার কলবে নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরের মতো মোবারকময় রজনীতে এই কোরআন শরীফ নাজিল করেছি। হাবিব, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমি সেটা লাউহে মাহফুজে সংরক্ষণ করেছি। বন্ধু আমার, আমি যাহা বলেছি আকাশ ভেঙে যাবে, পৃথিবী পড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, লা তাবদীলা কালিমাতিল্লাহ, আমার কালামের কোনো পরিবর্তন হবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহ বহু শব্দ বহু বচন ব্যবহার করে আল্লাহ বলেছেন বহু ওলি পৃথিবীতে আসবে, লা খাউফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। ওলিদের অনুসারী যারা হবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কথা বলেন ঠিক কি না? বুঝতে অসুবিধা? তাহলে কোরআন শরীফ কি থাকবে? বিধান চালু থাকবে? কিয়ামত পর্যন্ত ওলি থাকবে। এই কথা কন না কেন? কিয়ামত পর্যন্ত কি থাকবে? কাদরিয়া থাকবে, চিশতিয়া থাকবে, নকশবন্দিয়া থাকবে, মুজাদ্দিয়া থাকবে, সোহরাওয়ার্দিয়া থাকবে, নিজামিয়া থাকবে, হানাফি থাকবে, শাফি থাকবে, এই হাম্বলি থাকবে, এরপরে আপনার মালিকি থাকবে, কিন্তু লা মাযহাব থাকবে না। থাকবে না, না অবশ্যই থাকবে না। এটা ব্রিটিশদের তৈরি, এটা থাকবে না। বলে হুজুর কি বলতেছেন? আমি যা বলতেছি সত্য বলতেছি। এই কথা কন না কেন?
এদেশের বহু মুসলমান মাহে রমজানের রোজাই রাখেন, এদেশের লক্ষ লক্ষ মুসলমান তারাবির নামাজ পড়ে না, এদেশে আইসে তারাবির নামাজ নিয়ে গন্ডগোল বাঁধাইছে। এদেশের কোটি কোটি মুসলমান নামাজ পড়ে না, এটা বুকে হাত বেঁধে আর নাভির নিচে হাত বেঁধে জঞ্জাল বাঁধিয়ে দিয়েছে। এদেশের বহু মুসলমান জিকিরের মজলিসে বসে না, এরা বেদাতের ফতোয়া দিয়ে জিকিরের মজলিস বন্ধ করার পায়তারা করতেছে। এদেশের বহু মুসলমান নামাজ রোজা জিকির ফিকির হালাল হারাম বুঝে না। এদেশের আউলিয়া কেরাম, উলামা কেরাম, পীর মাশায়েখরা তাদেরকে দর্শে বসায় বসায় হালাল হারাম শিখিয়ে নামাজ রোজা শিখিয়েছে, মাথায় টুপি পরানো শিখিয়েছে, গায়ে পাঞ্জাবি জুব্বা গায়ে দেওয়া শিখিয়েছে, পাগড়ি বাঁধা শিখিয়েছে। অতএব আউলিয়া কেরামদের দেশ, উলামা কেরামের দেশ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে বুঝে যাবে। আমি অল্পতে অনেক ওয়াজ সেরে দিচ্ছি। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে, ঠিক কিনা? নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবে নবী রোজা হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানেরে বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প ঝালে সিজে। শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই দিন যদি ওনার যায় নামাজ পানির নিচে ডুবে যাইত, যদি শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহর যায় নামাজ যদি পানির নিচে ডুবে যাইত, আজকের এই সুন্দর বাগান আপনি পেতেন না। তার মানে বোঝা গেল শাহজালাল ইয়ামানির যায় নামাজ কিয়ামত পর্যন্ত বাংলায় ভেসে থাকবে। বুঝেন নাই মনে হয়? বুঝছেন? হ্যাঁ, একই বিশ্বাস, দৃঢ় ঈমান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন। ভাববেন ঈমান চলে গেলে আর ঈমান পাবেন না। বউ চলে গেলে বউ পাবেন, পিতামাতা চলে গেলে ও হাসরের ময়দানেও পিতামাতা পাবেন, কবরে যা দেখা হবে। বন্ধু বান্ধব চলে গেলেও হাসরের ময়দানে কিয়ামত পাবেন, হাসরের ময়দানে দেখা হবে। কিন্তু ঈমান চলে গেলে কবরে আর হাসরে ঈমান খুঁজে পাওয়া যাবে? এটা একবারে কালবের ভিতরে বদ্ধ করে মজবুত করে ধারণ করতে হবে, মনে রাখবেন।
খাজা বাবা আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, প্লিজ কথা বলবেন না, ওয়াজের ভিতরে কথা বলতে হয় না, শুনতে হয়। খাজা বাবা আজমেরি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন তিনি আজমির শরীফে দাঁড়াইয়া এক মুষ্টি মাটি নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পানিপথের প্রান্তরে ছুঁড়ে মেরেছিলেন। খাজা বাবা আজমিরের সেই ধুলি যদি পানিপথ প্রান্তরে না ছড়িয়ে পড়ত, তাহলে ভারত উপমহাদেশে আজকে আপনি ইসলাম খুঁজে পেতেন না। কথা বলে আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। কদিন আগে দেখি গজলটাকে চেঞ্জ করে আরেকজনের নাম লাগাই দিচ্ছে। টুপি পরে এদেশে কারা, নাম লাগায় কার, কি একটা আশ্চর্য কায়দা বাবা। এদেশে মুসলমানদের মাথায় টুপি পরাইছে আউলিয়া কেরাম, এদেশে মুসলমানদের জবানে কালেমার বলিয়ে দিয়েছে আউলিয়া কেরাম, এদেশে মুসলমানদেরকে কোরআন শিখিয়েছে আউলিয়া কেরাম। এটা আউলিয়া কেরামের জমি, এই কথা কন না কেন? এটা ওলিদের জমি, এটা ওলিদের জমি। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা। জবান খুলে আল্লাহ আল্লাহ। ঈমান নিয়ে কবরে যাওয়াটা হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। ঈমান নিয়ে কবরে যদি না যেতে পারেন, জিন্দেগি বড় বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা রে আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মইরো না। মুসলমান হতে হবে কার মতো? মুসলিম হতে হবে সাহাবীদের আদলে, মুসলিম হতে হবে তাবিদের আদলে, মুসলিম হতে হবে তাবে তাবিনদের আদলে, মুসলিম হতে হবে ওলিদের আদলে। কথা কন না কেন? ওলিরা যে পথে আমরা থাকবো সেই পথে। কারণ খাজা বাবা আজমিরি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে না। এই কথা কন না, জোরে বলেন। আছে? পারে নাই, কোন মা ওলির জন্ম দিতে পারে। এই জন্য মুসলমান হতে হবে সাহাবীদের আদলে। আউলিয়া কেরাম যেই পথে যেই মতে ঘুমিয়ে গেলেন, ওই পথে ওই মতে ওই ইমানে যারা ঘুমাবে তারা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তারা মুসলমান হয়ে কবরে যাবে। ওলিদের পথ ছাড়া প্রকৃত মুসলমান হওয়া যায় না। উপস্থিতি, কোরআন শরীফ থেকে প্রথমে একটা আয়াত পড়েছিলাম, ওই আয়াতের তাফসীরের দিকে যাব। নবীর দরবারে একজন সাহাবী ছিলেন, তার নাম সালাবা আল আনসারী। ওই সময় মুহাজির সাহাবী যারা ছিলেন তারা হিজরত করে মদিনায় গেলেন। আর মদিনার সাহাবীদেরকে বলা হতো আনসারী, সাহায্যকারী। আর মুহাজির যারা যারা হিজরতকারী, তারা বিভিন্ন অঞ্চল থেকে হিজরত করে মদিনায় আসলো। তাদের তো বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, সম্পদ নাই, ভাই নাই, বোন নাই, বংশ নাই, আত্মীয়তা কেউ নাই। আল্লাহ নবী সমস্ত আনসারীদেরকে ডেকে বলেন, আনসারীরা রে, আমার মুহাজির সাহাবীদেরকে তোমরা এক একজন নিয়ে ভাই বানায় নাও। কি বানায় নাও? ভাই। মুহাজিরদেরকে নিয়ে তোমরা ভাই বানায় নাও। সমস্ত আনসারী সাহাবীরা মুহাজিরদেরকে নিয়ে গেলেন ভাই বানাইয়া। কারো যদি জমি ছিল, অর্ধেক জমি ভাইয়ের নামে দিয়ে দিল। দুইটা ঘর থাকলে একটা ঘর ভাইকে দিয়ে দিল। বাড়ি বাসনপত্রগুলি ভাগ করে তার মুহাজির ভাইকে দিয়ে দিল। কারো যদি দুইজন স্ত্রী ছিল, একজন স্ত্রীকে তালাক দিয়ে তার ভাইয়ের সাথে বিবাহ পড়ায় দিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলে। এজন্যই তারা পৃথিবী বিজয় করেছিল। আল্লাহর হাবিব সাহাবে একরামকে সামনে নিয়ে বসলেন, সাহাবীরা রে তোমরা শুনে নাও, আমার এক দল উম্মত দুনিয়াতে আসবে, তারা কাফেরদের সামনে মাথা নত করে থাকবে।
সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আমাদের থেকে সংখ্যায় কম হবে? নবীজি বলেন, না সাহাবীরা, তারা তোমাদের থেকে বহু বহু গুণে সংখ্যায় বেশি থাকবে। একটু চিন্তা করেন, আল্লাহ রাসূলের কথার সাথে মিলেই দেখেন। সাহাবায়ে কেরাম খুব চিন্তায় পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে, এত বেশি পেরেশানি পড়লেন যে চিন্তায় পড়ে গেলেন যে এত উম্মত থাকার পরও তারা কাফেরদের সামনে মাথা নত করবে, আর আমরা মুসলিম এই কয়জন কাফেরদের সামনে মাথা নত করি না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমাদের থেকে বহু বহু গুণে তারা বেশি হবে, কিন্তু কাফেরদের সামনে মাথা নত করে থাকবে তারা। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কি জন্য? নবীজি বলেন, সাহাবীরা রে, তোমরা যেমন দুনিয়াকে লাথি মেরে মৃত্যুকে কবুল করে নিয়েছ, মরণকে তোমরা ভয় পাও না। আমার এক জামাত উম্মত দুনিয়াতে আসবে যারা মৃত্যুকে ভয় পাবে, দুনিয়াকে ভালোবাসবে। মিলিয়ে নিবেন, খুব মিলাবেন। মৃত্যুটাকে ভয় পাবে, দুনিয়াটাকে ভালোবেসে নিবে। মৃত্যুটাকে ভয় পাবে, দুনিয়াটাকে ভালোবেসে নিবে। ঠিক ওই সময় আমার উম্মতরা কাফেরদের সামনে মাথা নত করে পড়ে থাকবে। তারা সংখ্যায় বেশি হবে, কিন্তু কাফেরদেরকে তারা ভয় পাবে। সংখ্যায় তারা বেশি, কিন্তু কাফেরদেরকে ভয় পাবে। সারা পৃথিবীতে দেশ আছে, মুসলিম দেশ আছে কয়টা? বান্নটা না সাতান্নটা? সাতান্নটা মুসলিম দেশ আছে। সাতান্ন মুসলিম দেশের সাতান্ন জন সেনা প্রধান আছে, সাতান্ন জন রাষ্ট্রপ্রধান আছে। সাতান্নটা মুসলিম দেশে মিনিমাম হলো এক কোটি মুসলমান সৈন্য ফৌজ আছে। সাতান্নটা মুসলিম দেশে সাতান্নটা বিমান বাহিনী আছে, বিমান বাহিনী প্রধান আছে, পুলিশ প্রধান আছে, গোয়েন্দা ডিভিশন প্রধান আছে। সাতান্নটা মুসলিম দেশের দুইশো কোটি মুসলমান। আজকে ইসরায়েল বাইতুল আকসা দখল করে নিয়ে চলে গেল। আপনি শুনলে গা শিহরে উঠবে। বাইতুল আকসাতে কতজন মুসলমান নামাজ পড়বে ইহুদিরা নির্ধারণ করে দেয়। বাইতুল আকসা কখন আজান মানে ইমাম নামাজ পড়তে পারবে কিনা ইহুদিরা সেটা ডিরেকশন দেয়। বাইতুল আকসাতে কতজন মুসল্লি ঢুকবে, কখন আসবে বের হবে, ইহুদিরা সেটা নির্বাচন করে দেয়। বাইতুল আকসা আমাদের নিয়ন্ত্রণে নাই, এটা কাফেররা নিয়ে চলে গেছে। দুশো কোটি মুসলমান থাকার পরও বাইতুল আকসা আমাদের হাতছাড়া হয়ে গেল। সাতান্ন জন সেনাপ্রধান থাকার পরও বাইতুল আকসা চলে গেল। এক কোটি মুসলিম ফৌজ সৈন্যবাহিনী থাকার পরও বাইতুল আকসা চলে গেল। তার অর্থ হলো মুসলমান দুনিয়া পাইয়া আল্লাহ ভুলে গেছে, রসুলের গোলামি ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আপনি বুঝে বুঝে আল্লাহ রসুলের কথার সাথে মিলিয়ে দেখবেন। সাড়ে চোদ্দশো বছর আগে যা যা বলেছে ঠিক তাই। সংখ্যায় অনেক হবে, কিন্তু তার কাফেরদের সাথে সামনে মাথা নত করবে, ভয় পাবে। আপনি বুঝতে পারছেন, পৃথিবীর কোন দেশ সাহস পায় না, পৃথিবীর কোন দেশ সাহস পায় না। বলবেন ইরান, না, সেও সাহস পায় না। সে মাঝে মধ্যে দুই সাইড দিয়ে ক্ষেপণাস্ত্র ফুটিং ফুটিং মারছে, মারার পরে থেমে গেছে। শুধু হামাসের কিছু যোদ্ধারা যুদ্ধ করে ঠিকই আছে, বাড়িঘর শেষ হয়ে গেছে, সন্তান শহীদ হয়ে গেছে, কিচ্ছু নাই কিন্তু, কিন্তু তারপরও তারা যুদ্ধ করে যাচ্ছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলে, আরো জোরে বলে। তাহলে মুসলমান আছে কয়জন হিসাব কষে? মুসলমান আছে সৌদির বাদশা, বিরাট মুসলমান। মধ্যপ্রাচ্যের যত আমির উমরা আছে সব বিরাট বিরাট মুসলমান, না বিরাট বিরাট মুসলমান। তারা ঘন্টা মুড়ি সবসময় থাকে, ঘন্টা মাথার থেকে সরায় না। কি কথা কন না কেন? না বুঝেন না, ঘন্টা মাথার থেকে সরায় না। এটা সরাই তো না, এটা সাইনবোর্ড, সাইনবোর্ড। এটা কি সাইনবোর্ড? সাইনবোর্ড মাথার থেকে ঘন্টা সরায় না। ভয় তো এক একজনের বউ আছে তিরিশটা, এই বেটা ডরাবে না ডরাবে কি? আপনি আমি চিন্তা করে আমি মরে গেলে আমার বউদের অবস্থা কি হবে? কথা ক্লিয়ার, কোনো ভেজাল টেজাল নাই। কারো বিবি আছে পঁচিশটা, কারো স্ত্রী আছে পনেরোটা, কারো আছে কুড়িটা, যার যত টাকা তার তত বউ, অসুবিধা নেই। এরা আবার আমরা দেশে এসে ফতোয়া মারে মিলাদুন নবী হারাম, তোর ফতোয়ার গোষ্ঠী কি নাই? এই কথা কন না কেন? জোরে বলে, এই হাত উঁচা করে বলে।